আজকে আমরা হুমায়ূন আহমেদের উপন্যাস অপেক্ষা থেকে কিছু দারুণ উক্তি নিয়ে কথা বলবো।
হ্যাঁ, অপেক্ষা খুব প্রিয় একটা বই অনেকের।
ঠিক। তো এই উক্তিগুলো থেকে আমরা আসলে বোঝার চেষ্টা করব, মানে অপেক্ষা ব্যাপারটা নিয়ে বা মানব প্রকৃতি, জীবনের ছোট ছোট আনন্দ, এসব নিয়ে হুমায়ূন আহমেদ কি ভেবেছেন।
হুম হুম হুমায়ূন আহমেদের লেখার ধরনটাই তো এমন, খুব সহজ কথার মধ্যে জীবনের গভীর সব দিক তুলে ধরেন। এই উক্তিগুলো মানে তার ব্যতিক্রম না।
একদম। মনে হয় খুব সাধারণ কথা, কিন্তু একটু ভাবলেই বোঝা যায় এর ভেতরের গভীরতা।
হ্যাঁ, বিশেষ করে অপেক্ষা আমাদের সবার জীবনের অংশ, তাই না? কিন্তু উনি এটাকে যেভাবে দেখেছেন।
চলুন তাহলে শুরু করি। প্রথম উক্তিটাই যেমন, মৃত মানুষদের জন্য আমরা অপেক্ষা করি না, আমাদের সমস্ত অপেক্ষা জীবিতদের জন্য। এটা পড়ার পর আমার মনে হলো, আরে তাই তো।
ঠিক, খুব স্ট্রাইকিং একটা কথা, কারণ অপেক্ষা তো সবসময় ভবিষ্যতের জন্য, যারা বেঁচে আছে তাদের জন্য।
হুম।
আর এই আইডিয়াটাই দেখুন পরের দুটো উক্তিতে আরও স্পষ্ট। যেমন উনি বলছেন, প্রতিটা মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে, অপেক্ষা ছাড়া মানুষ বাঁচে না।
হ্যাঁ, আর এটাও যে অপেক্ষা শেষ হলে মানুষ মারা যায়, মানে এতখানি গুরুত্বপূর্ণ।
ঠিক। আর তারপরই বলছেন, অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকা টনিক। মানে এটা শুধু জীবনের একটা অংশ না, এটা যেন কি বলে, জীবনের চালিকা শক্তি।
বাঁচার রসদ আর কি।
একদম। আমরা হয়তো ভাবি অপেক্ষা মানে চুপচাপ বসে থাকা, কিন্তু উনি বলছেন না, এটাই জীবনের স্পন্দন। এর অভাবে জীবনটাই থেমে যায়।
বাহ, খুব ইন্টারেস্টিং একটা ভাবনা। আচ্ছা, এই অপেক্ষা যে কত রকমের হতে পারে সেটাও তো উনি বলেছেন, ওই যে ৬ নম্বরের উক্তিতে আছে না?
হ্যাঁ, এই শহরে আছে বিচিত্র ধরনের মানুষ, আর আছে তাদের বিচিত্র ধরনের অপেক্ষা।
এটা পড়লে আসলেই চারপাশের কত মানুষের মুখ ভেসে ওঠে, তাই না? সবার জীবনেই কোনো না কোনো অপেক্ষা।
অবশ্যই, কেউ হয়তো চাকরির জন্য অপেক্ষা করছে, কেউ পরীক্ষার ফলের, কেউ প্রিয় মানুষটার ফেরার, বিচিত্র সব অপেক্ষা। এই বৈচিত্র্যটাই তো জীবন।
হুম। আচ্ছা, অপেক্ষার এই দিকটা তো গেল। এরপর জীবনের আনন্দ আর বাস্তবতার দিকে যদি তাকাই, উক্তি নম্বর ২ আমার খুব প্রিয়।
কোনটা বলুন তো?
ওই যে, পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলির জন্যে কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধর জ্যোৎস্না, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা।
ও হ্যাঁ, এটা অসাধারণ। অত সত্যি কথা, অথচ আমরা কত সহজে ভুলে যাই, তাই না?
ঠিক। সারাক্ষণ টাকার পেছনে ছুটতে গিয়ে এই বিনামূল্যের আনন্দগুলোই হারিয়ে ফেলি।
কিন্তু দেখুন, এর পাশেই আবার জীবনের কঠিন দিকটাও আছে। যেমন উক্তি ৭, জগৎটাই চলছে মিথ্যার উপরে, সত্যি কথা এখন শুধু বলে পাগলরা।
হ্যাঁ, এটা তো বেশ মানে একটু তীক্ষ্ণ মন্তব্য, তাই না? সমাজের দিকে তাকিয়ে একটু শ্লেষের সাথেই বলা মনে হয়।
হতেই পারে, মানে সমাজে কোনটা সত্যি আর কোনটা পাগলামি, সেই দাগটা খুব স্পষ্ট নয় হয়তো। সত্য বলার সাহস বা তার পরিণাম নিয়েও একটা প্রশ্ন উঠে আসে।
হুম।
আবার দুঃখ নিয়েও তো দারুণ একটা কথা আছে। উক্তি 11, জগতের কোনো দুঃখই কম না, ছোট দুঃখ বড় দুঃখ সব দুঃখই সমান।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ দুঃখের অনুভূতিটা তো খুব ব্যক্তিগত। অন্যের কাছে ছোট মনে হলেও যার দুঃখ তার কাছে সেটাই তো সবচেয়ে বড়।
একদম। আচ্ছা, এবার একটু মানুষের স্বভাব মানে মানব প্রকৃতি বা সম্পর্কের দিকে যাই। উক্তি 3 বলছে, কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো।
খুব সত্যি কথা, প্রত্যেকেই আলাদা, ইউনিক।
এই স্বাতন্ত্র্যবোধটা কিন্তু দারুণ।
অবশ্যই। এরপর যেমন নারী পুরুষ সম্পর্ক বা আবেগ নিয়েও কিছু কথা আছে। যেমন ৮ নম্বরে, বোকা ছেলেরাই কাঁদে, বুদ্ধিমানরা কাঁদে না।
হাহা, এটা নিয়ে তো বিতর্ক হতেই পারে।
তা তো বটেই। বা ধরুন ৯ নম্বর উক্তি, বিলাই আর পুরুষ মানুষ, এই দুই জাতের কোনো বিশ্বাস নাই।
<laughs> এগুলো হয়তো একটু সরলীকরণ মনে হতে পারে।
হ্যাঁ, মানে প্রচলিত ধারণার মতো শোনাচ্ছে।
ঠিক, কিন্তু এগুলো হয়তো সম্পর্কের জটিলতা বা বিশ্বাসের ঠুনকো দিকটা নিয়ে আমাদের একটু ভাবায় আর কি। আক্ষরিক অর্থে না নিলেও চলে। হ্যাঁ, সেটাই। এগুলোকে লেখকের পর্যবেক্ষণ হিসেবে দেখাই ভালো। যেমন 13 নম্বর উক্তিটাও ইন্টারেস্টিং, হাসলে মেয়েদের যত সুন্দর লাগে, হাসি চেপে রাখলে তার চেয়ে 10 গুণ বেশি সুন্দর লাগে।
এটাও সৌন্দর্যের একটা অন্যরকম ধারণা দেয়, তাই না? প্রচলিত ধারণার বাইরে।
হুম। আর মানুষের খামখেয়ালি স্বভাব নিয়ে 12 নম্বর উক্তি, মানুষ অদ্ভুত প্রাণী, কখন কোন নেশা ধরে যায় বলা কঠিন। এটা তো খুবই সত্যি।
এইগুলোই হুমায়ূন আহমেদের লেখার মজা। খুব সাধারণ কথা, আটপৌরে ঘটনা, তার মধ্যে দিয়ে জীবনের গভীর কোনো সত্য বা অসঙ্গতি তিনি তুলে আনেন।
হ্যাঁ, চরিত্রগুলোর আচরণ বা কথার মধ্যে দিয়ে।
এগুলো হয়তো ধ্রুব সত্য নয়, কিন্তু মানব চরিত্রের কোনো একটা জটিল দিককে হঠাৎ করে আলো ফেলে দেখিয়ে দেয়।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, এই উক্তিগুলো আমাদের কি মনে করিয়ে দিল? অপেক্ষা জীবনের একটা বড় অংশ, একটা চালিকা শক্তি।
হ্যাঁ, জীবনের সহজ অমূল্য আনন্দগুলোর কথা।
আর মানুষের স্বভাবের নানা দিক, তার স্বতন্ত্র, তার আবেগ, বিশ্বাস অবিশ্বাস, তার অদ্ভুত সব খেয়াল।
তৈরি হয়। এগুলো আমাদের নিজেদের আর চারপাশের মানুষকে নতুন করে চিনতে, বুঝতে সাহায্য করে। হুমায়ূন আহমেদের শক্তিই তো এখানে।
ঠিক, তিনি খুব জটিল বিষয়কে সহজ করে বলতে পারতেন, যা মনে গেঁথে যায়।
হুম।
আচ্ছা, আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। ওই যে উক্তিটা, সত্যি কথা এখন শুধু বলে পাগলরা, আজকের দিনে দাঁড়িয়ে এটা কতটা প্রাসঙ্গিক মনে হয়?
হুম, এটা আসলেই ভাবার মতো প্রশ্ন।
অথবা যদি নিজের দিকে তাকাই, আমাদের প্রত্যেকের জীবনেও তো নানারকম অপেক্ষা আছে, তাই না? সেই তালিকাটা ঠিক কেমন? এই ভাবনাগুলো না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।